যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনার জন্য প্রস্তুত ইরান। ইরান জানিয়েছে, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় প্রস্তুত, তবে সরাসরি আলোচনায় যাবে না যতক্ষণ না তেহরানের প্রতি পশ্চিমা নীতির পরিবর্তন হয়। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বলেন, যুক্তরাষ্ট্রের হুমকি ও ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতির মধ্যে ইরান কোনো সরাসরি সংলাপে আগ্রহী নয়। ২০১৮ সালে ট্রাম্প ইরানের পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন, যা ২০১৫ সালের চুক্তির শর্তের বিপরীত। ট্রাম্প সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা খামেনির কাছে একটি চিঠি পাঠিয়ে আলোচনার আহ্বান জানান, না হলে সামরিক পদক্ষেপের হুমকি দেন। ইরান এই হুমকিকে গুরুত্ব দেয়নি এবং পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেয়। আরাগচি বলেন, ট্রাম্পের চিঠিতে হুমকির পাশাপাশি আলোচনার সুযোগ রয়েছে এবং তেহরান শীঘ্রই এর জবাব দেবে। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর যুক্তরাষ্ট্র ইরান কূটনৈতিক সম্পর্ক ছিন্ন রয়েছে এবং সুইস দূতাবাস এখন বার্তা আদান প্রদান এর মাধ্যম হিসাবে কাজ করছে।